আল্লাহর ওলি ফজরের নামাজ পড়ার পর সালাম ফিরে দেখেন যুবক মসজিদে হাজির। আল্লাহর ওলির সামনে এসেই বলতেছে, ও আল্লাহর ওলি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে দিব। আমি দুনিয়ার বাড়ি চাই না, আমি জান্নাতের বাড়ি চাই। আল্লাহু আকবার, জান্নাতের বাড়ি চাই। আমি আপনাকে চিনি, আপনি কত বড় আল্লাহর ওলি, তবে আপনি আমাকে আপনার এই কথাটা কাগজে লিখে দিবেন, নিচে আপনি আপনার স্বাক্ষর দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যুবকও কম চালাক না। হ্যাঁ, দিয়া দিব, কিন্তু শর্ত হলো কাগজে লিখে আপনি নিজে স্বাক্ষর দিয়ে দিবেন। মালিক ইবনে দিনার কয়, ঠিক আছে, কাগজ কলম আনো, লিখিত হয়ে যাক, লিখিত, মৌখিক ওয়াদা না, লিখিত ওয়াদা তিনি কাগজের ভিতরে লিখে দিয়া দিলেন। আল্লাহু আকবার। তিনি লিখলেন, তোমার 1 লক্ষ টাকার বিনিময়ে আমি তোমাকে জান্নাতে একটা ঘর দিয়া দিলাম। নিচে মালিক ইবনে দিনার, আল্লাহু আকবার জোরে বলেন, নিচে তার নাম মালিক ইবনে দিনার, স্বাক্ষর দিয়া কাগজটা যুবকের হাতে বুঝাই দিলেন। এইবারে যুবক সেও 1 লক্ষ টাকা আল্লাহর ওলির হাতে দিয়া দিল। এলাকায় চলতেছিল বড় দুর্ভিক্ষ, মানুষের ঘরে খানা নাই, অনেক মানুষ অভাবী। মালিক ইবনে দিনার ওই 1 লক্ষ টাকা অভাবী মানুষের ভিতরে একদিনে বিতরণ করে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার ওয়াদা পূরণ হলো কি হলো না এটা বোঝার দরকার আছে না নাই? বাড়ি পাইলো কি পাইলো না এটা জানার ইচ্ছা কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও জান্নাতে একটা বাড়ির ব্যবস্থা করো। আল্লাহ আমরা তো কষ্ট করে এই অনুকূল পরিবেশে আসছি তোমার মহব্বতে, এতটুকু উসিলায় আল্লাহ আমাদের জন্য জান্নাতে বাড়ির ব্যবস্থা করো। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর একজন ওলি। তিনি এক রাস্তা দিয়ে যাইতেছেন আর হঠাৎ করে দেখেন একটা যুবক, একটা সুন্দর ঘর, তার একটা ঘর, এই ঘরের রং উঠে গেছে। এই রংটা দেওয়ার জন্য, ঘর সাজানোর জন্য সে খুব মেরামত করতেছে, ঘরটা সাজাবে, বাহির দিয়ে রং দিবে। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বহুত বড় আল্লাহর একজন ওলি। দেখেন আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে কি হয়। আমার ভাই, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখলে, নামাজি দিনদার পরহেজগার মানুষের সাথে সম্পর্ক রাখলে কি লাভটা হয় একটু বুঝেন। ভাইয়েরা আমার, মালিক ইবনে দিনার যায় বলতেছে, যুবক তুমি কি করতেছো? যুবক বলতেছে, হুজুর আমি আমার ঘরটারে রং দিব। কয় বাজেট কত? কয় বাজেট আমার 1 লাখ। মালিক ইবনে দিনার বলে, তুমি আমার 1 লাখ টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দাও, আমি আল্লাহর রাস্তায় এটা ব্যয় করব, বিনিময়ে আমি তোমাকে এই দুনিয়ার ঘরের বদলা জান্নাতে একটা ঘরের ওয়াদা দিয়ে দিব। জোরে কন্যা যুবক ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর ওলি, আমি আপনাকে মানি, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনার কথা আমার বিশ্বাস হয়, কিন্তু এত বড় নগদ কথা একটু বোঝার সুযোগ আমাকে দেন, আমাকে একটু বোঝার সুযোগ আপনি দিবেননি?
ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর ওলি, আমি আপনাকে মানি, আমি আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনার কথা আমার বিশ্বাস হয়, কিন্তু এত বড় নগদ কথা একটু বোঝার সুযোগ আমাকে দেন, আমাকে একটু বোঝার সুযোগ আপনি দিবেননি?
মালিক ইবনে দিনার বললেন, ঠিক আছে যাও, আজ রাতটা তুমি একটু নিজে নিজে পরামর্শ করো, নিজের মনের সাথে একটু বোঝ পরামর্শ করো।
মালিক ইবনে দিনার বললেন, ঠিক আছে যাও, আজ রাতটা তুমি একটু নিজে নিজে পরামর্শ করো, নিজের মনের সাথে একটু পরামর্শ করো।
এই বইলা তিনি যুবককে পাঠায় দিলেন।
এই বইলা তিনি যুবককে পাঠায় দিলেন।
এইদিকে মালিক ইবনে দিনার তিনিও সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করলেন আর বললেন, মালিক, আমি আমার কাম করেছি, বাকিটা যুবকের দিল ঘুরায়া দেওয়া তুমি মাওলার কাম, আমার আপনার কাম চেষ্টা করা, দিল ঘুরায় দিবে কে?
এইদিকে মালিক ইবনে দিনার তিনিও সারা রাত আল্লাহর কাছে কান্নাকাটি করলেন আর বললেন, মালিক, আমি আমার কাম করেছি, বাকিটা যুবকের দিল ঘুরায়া দেওয়া তুমি মাওলার কাম, আমার আপনার কাম চেষ্টা করা, দিল ঘুরায় দিবে কে?
আর একটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
ওইদিকে যুবক রাতের বেলা ঘুমায়, আর ঘুমায় ঘুমায় তার স্বপ্ন একটাই কল্পনা, আল্লাহর ওলি আমারে বলল, আমি যদি 1 লক্ষ টাকা দিয়ে দেই তাহলে আমাকে ইনি জান্নাতে ঘর দিয়া দিবে।
ওইদিকে যুবক রাতের বেলা ঘুমায়, আর ঘুমায় ঘুমায় তার স্বপ্ন একটাই কল্পনা, আল্লাহর ওলি আমারে বলল, আমি যদি 1 লক্ষ টাকা দিয়ে দেই তাহলে আমাকে ইনি জান্নাতে ঘর দিয়া দিবে।
কি করব, দুনিয়ার ঘর নিব নাকি জান্নাতে ঘর নিব?
কি করব, দুনিয়ার ঘর নিব নাকি জান্নাতে ঘর নিব?
এই চিন্তায় যুবকের ঘুম ঠিক মতো আসে না।
এই চিন্তায় যুবকের ঘুম ঠিক মতো আসে না।
এ যুবক, একটু ভালো করে বুঝো, যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি রে যুবক।
এ যুবক, একটু ভালো করে বুঝো, যৌবন কালটা আল্লাহর কাছে বড় দামি রে যুবক।
এই জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন প্রত্যেকেই ওলি হয়েছেন যৌবন কালে।
এই জমিনে যত আল্লাহর ওলি হয়েছেন প্রত্যেকেই ওলি হয়েছেন যৌবন কালে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স, আল্লাহর ওলি হওয়ার কাল, আল্লাহর ওলি হওয়ার টাইম।
যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স, আল্লাহর ওলি হওয়ার কাল, আল্লাহর ওলি হওয়ার টাইম।
যৌবনই একজন যুবক যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, অন্য বয়সে এত তাড়াতাড়ি আল্লাহর ওলি হওয়া যায়।
যৌবনে একজন যুবক যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, অন্য বয়সে এত তাড়াতাড়ি আল্লাহর ওলি হওয়া যায়।
আল্লাহর ওলি ফজরের নামাজ পড়ার পর সালাম ফিরে দেখেন যুবক মসজিদে হাজির।
ফজরের নামাজ পড়ার পর যুবক মসজিদে হাজির।
আল্লাহর ওলির সামনে এসেই বলতেছে, ও আল্লাহর ওলি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে দিব।
আল্লাহর ওলির সামনে এসেই বলতেছে, আল্লাহর ওলি, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আপনাকে 1 লক্ষ টাকা দিয়ে দিব।
আমি দুনিয়ার বাড়ি চাই না, আমি জান্নাতের বাড়ি চাই।
আমি দুনিয়ার বাড়ি চাই না, আমি জান্নাতের বাড়ি চাই।
আল্লাহু আকবার, জান্নাতের বাড়ি চাই।
আল্লাহু আকবার, জান্নাতের বাড়ি চাই।
আমি আপনাকে চিনি, আপনি কত বড় আল্লাহর ওলি, তবে আপনি আমাকে আপনার এই কথাটা কাগজে লিখে দিবেন, নিচে আপনি আপনার স্বাক্ষর দিয়া দিবেন।
আমি আপনাকে চিনি, আপনি কত বড় আল্লাহর ওলি, তবে আপনি আমাকে আপনার এই কথাটা কাগজে লিখে দিবেন, নিচে আপনি আপনার স্বাক্ষর দিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল যুবকও কম চালাক না।
তাহলে বোঝা গেল যুবক কম চালাক না, হ্যাঁ দিয়া দিব, কিন্তু শর্ত হলো কাগজে লিখে আপনি নিজে স্বাক্ষর দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়া দিব, কিন্তু শর্ত হলো কাগজে লিখকে আপনি নিজে স্বাক্ষর দিয়ে দিবেন। মালিক ইবনে দিনার কয়, ঠিক আছে, কাগজ কলম আনো, লিখিত হয়ে যাক, লিখিত,
মালিক ইবনে দিনার কয়, ঠিক আছে, কাগজ কলম আনো, লিখিত হয়ে যাক, লিখিত,
মৌখিক ওয়াদা না, লিখিত ওয়াদা তিনি কাগজের ভিতরে লিখে দিয়া দিলেন।
মৌখিক ওয়াদা না, লিখিত ওয়াদা তিনি কাগজের ভিতরে লিখে দিয়া দিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি লিখলেন, তোমার 1 লক্ষ টাকার বিনিময়ে আমি তোমাকে জান্নাতে একটা ঘর দিয়া দিলাম।
তিনি লিখলেন, তোমার 1 লক্ষ টাকার বিনিময়ে আমি তোমাকে জান্নাতে একটা ঘর দিয়া দিলাম।
নিচে মালেক ইবনে দিনার, আল্লাহু আকবার জোরে বলেন।
নিচে মালিক ইবনে দিনার, আল্লাহু আকবার জোরে বলেন।
নিচে তার নাম মালিক ইবনে দিনার।
নিচে তার নাম মালিক ইবনে দিনার।
স্বাক্ষর দিয়া কাগজটা যুবকের হাতে বুঝাই দিলেন।
স্বাক্ষর দিয়া কাগজটা যুবকের হাতে বুঝাই দিলেন।
এইবারে যুবক সেও 1 লক্ষ টাকা আল্লাহর অলির হাতে দিয়া দিল।
এইবারে যুবক সেও 1 লক্ষ টাকা আল্লাহর ওলির হাতে দিয়া দিল।
এলাকায় চলতেছিল বড় দুর্ভিক্ষ, মানুষের ঘরে খানা নাই, অনেক মানুষ অভাবী।
এলাকায় চলতেছিল বড় দুর্ভিক্ষ, মানুষের ঘরে খানা নাই, অনেক মানুষ অভাবী।
মালিক ইবনে দিনার ওই 1 লক্ষ টাকা অভাবী মানুষের ভিতরে একদিনে বিতরণ করে দিলেন।
মালিক ইবনে দিনার ওই 1 লক্ষ টাকা অভাবী মানুষের ভিতরে একদিনে বিতরণ করে দিলেন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইবার ওয়াদা পূরণ হলো কি হলো না এটা বোঝার দরকার আসেনি না নাই?
আল্লাহু আকবার। এইবার ওয়াদা পূরণ হলো কি হলো না, এটা বোঝার দরকার আসেনি না নাই?
বাড়ি পাইলো কি পাইলো না এটা জানার ইচ্ছা কার কার আছে?
বাড়ি পাইলো কি পাইলো না, এটা জানার ইচ্ছা কার কার আছে?
একটু হাত উঠে আল্লাহকে দেখান।
একটু হাত উঠে আল্লাহকে দেখান।
আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো, জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো, জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকেও জান্নাতে একটা বাড়ির ব্যবস্থা করো।
আল্লাহ আমাদেরকেও জান্নাতে একটা বাড়ির ব্যবস্থা করো।
আল্লাহ আমরা তো কষ্ট করে এই অনুকূল পরিবেশে আসছি তোমার মহব্বতে, এতটুকু উসিলায় আল্লাহ আমাদের জন্য জান্নাতে বাড়ির ব্যবস্থা করো।
আল্লাহ আমরা তো কষ্ট করে এই অনুকূল পরিবেশে আসছি তোমার মহব্বতে, এতটুকু উসিলায় আল্লাহ আমাদের জন্য জান্নাতে বাড়ির ব্যবস্থা করো।
একটু জোরে আমিন, আর জোরে আমিন।
একটু জোরে আমিন, আর
আমার ভাইরা, বন্ধুরা, যুবক মালেক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তখন তিনি বললেন, যুবক এই যে নেও, তোমাকে আমি ওয়াদা দিয়া দিলাম, লিখিত দিয়া দিলাম, লিখিত দিয়া দিলাম।
আমার ভাইরা, বন্ধুরা, যুবক মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি তখন তিনি বললেন, যুবক এই যে নেও, তোমাকে আমি ওয়াদা দিয়া দিলাম, লিখিত দিয়া দিলাম, লিখিত দিয়া দিলাম।
কাগজের ভিতরে তিনি লিখি দিয়া দিলেন, নিচে স্বাক্ষর করে দিলেন।
কাগজের ভিতরে তিনি লিখি দিয়া দিলেন, নিচে স্বাক্ষর করে দিলেন।
যুবক তার 1 লক্ষ টাকা দিয়া দিল।
যুবক তার 1 লক্ষ টাকা দিয়া দিল।
এই টাকা নিয়ে তিনি এলাকার গরিবের ভিতরে বন্টন করে দিলেন, গরিবদের ভিতরে বন্টন, অভাবী মানুষের ভিতরে বন্টন করে দিলেন।
এই টাকা নিয়ে তিনি এলাকার গরিবের ভিতরে বন্টন করে দিলেন, গরিবদের ভিতরে বন্টন, অভাবী মানুষের ভিতরে বন্টন করে দিলেন।
এই দিকে দিন যায়, এই দিকে রাত যায়, দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়।
এইদিকে দিন যায়, এই দিকে রাত যায়, দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়।
একদিন মালিক ইবনে দিনার তিনি দেখেন মসজিদে ফজরের নামাজের পর তার মিম্বরে, যেখানে তিনি নামাজ পড়ান মসজিদের মিম্বর, এই মিম্বরের সামনেই দেখা যায় একটা কাগজের টুকরা দেখা যায়।
একদিন মালিক ইবনে দিনার তিনি দেখেন মসজিদে ফজরের নামাজের পর তার মিম্বরে, যেখানে তিনি নামাজ পড়ান মসজিদের মিম্বর, এই মিম্বরের সামনেই দেখা যায় একটা কাগজের টুকরা দেখা যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মালিক ইবনে দিনার কাগজের টুকরাটা দেইখা তার মনে হলো রে, কাগজের টুকরাটা পরিচিত পরিচিত মনে হয়, চিনা চিনা মনে হয়।
মালিক ইবনে দিনার কাগজের টুকরাটা দেইখা তার মনে হলো রে, কাগজের টুকরাটা পরিচিত পরিচিত মনে হয়, চিনা চিনা মনে হয়।
হাতের মধ্যে তিনি নিলেন, নিয়ে দেখেন ওই কাগজ যেই কাগজে তিনি তারে স্বাক্ষর দিয়া জান্নাতি বাড়ির ওয়াদা করেছিলেন।
হাতের মধ্যে তিনি নিলেন, নিয়ে দেখেন ওই কাগজ, যেই কাগজে তিনি তারে স্বাক্ষর দিয়া জান্নাতি বাড়ির ওয়াদা করেছিলেন।
কাগজের মধ্যে লেখা, আমি তোমাকে জান্নাতে একটা বাড়ির ওয়াদা করলাম 1 লক্ষ টাকার বিনিময়ে।
কাগজের মধ্যে লেখা, আমি তোমাকে জান্নাতে একটা বাড়ির ওয়াদা করলাম 1 লক্ষ টাকার বিনিময়ে।
অপর পৃষ্ঠায় লেখা, ও মালিক ইবনে দিনার, তুমি যে যুবককে জান্নাতি বাড়ির ওয়াদা করেছিলা, আমি আল্লাহ তারে জান্নাতি বাড়ি দিয়া দিছি।
অপর পৃষ্ঠায় লেখা, ও মালিক ইবনে দিনার, তুমি যে যুবককে জান্নাতি বাড়ির ওয়াদা করেছিলা, আমি আল্লাহ তারে জান্নাতি বাড়ি দিয়া দিছি।
জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
মালিক ইবনে দিনার কাগজটা পাইয়া তার শরীর কম্পন শুরু হয়ে গেল।
মালিক ইবনে দিনার কাগজটা পাইয়া তার শরীর কম্পন শুরু হয়ে গেল।
দৌড় দিয়ে তিনি ওই যুবকের বাড়িতে আসলেন, ওই গ্রামে আসলেন।
দৌড় দিয়ে তিনি ওই যুবকের বাড়িতে আসলেন, ওই গ্রামে আসলেন।
আইসে তিনি যুবকের খবর নিয়ে দেখেন গতকাল যুবক মারা গেছে।
আইসে তিনি যুবকের খবর নিয়ে দেখেন গতকাল যুবক মারা গেছে।
এইবার তিনি ওই যুবককে যারা গোসল করাইছে তাদের খোঁজ নিতে লাগলেন, খোঁজ নিতে লাগলেন।
এইবার তিনি ওই যুবককে যারা গোসল করাইছে তাদের খোঁজ নিতে লাগলেন, খোঁজ নিতে লাগলেন।
তোমরা কারা গো, কারা তোমরা এই যুবককে গোসল করাইছো?
তোমরা কারা গো, কারা তোমরা এই যুবককে গোসল করাইছো?
গোসলের লোকগুলি হাজির হলো।
গোসলের লোকগুলি হাজির হলো।
মালিক ইবনে দিনার বলতেছেন, তোমরা কি গোসল করাইছো?
মালিক ইবনে দিনার বলতেছেন, তোমরা কি গোসল করাইছো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এই কাগজটা চিনো, তোমরা কি এই যুবককে যখন গোসল করাইবা, গোসল করানোর সময় যুবক তোমাদেরকে কোনো কিছু বলছিল নাকি মৃত্যুর আগে?
এই কাগজটা চিনো, তোমরা কি এই যুবককে যখন গোসল করাইবা, গোসল করানোর সময় যুবক তোমাদেরকে কোনো কিছু বলছিল নাকি মৃত্যুর আগে?
হ, মৃত্যুর আগে ওসিয়ত করছিল, আমার যখন তোমরা কবর দিবা তখন এই কবরে মালিক ইবনে দিনারের কাগজটাও কবরে ঢুকায়া দিও।
হ্যাঁ, মৃত্যুর আগে ওসিয়ত করছিল, আমার যখন তোমরা কবর দিবা তখন এই কবরে মালিক ইবনে দিনারের কাগজটাও কবরে ঢুকায়া দিও।
মালিক ইবনে দিনার বলে, কাগজটা দেখলে তোমরা চিনবানি?
মালিক ইবনে দিনার বলে, কাগজটা দেখলে তোমরা চিনবানি।
গোসলের লোকগুলি কয়, কাগজ দেখলে চিনব।
গোসলের লোকগুলি কয়, কাগজ দেখলে চিনব।
কবরে যারা রাখছিল তারাও কয়, আমরা কাগজ দেখলে চিনব, কারণ আমরা গোসল করানোর পর কবরে যখন রাখছিলাম তখন তার কবরে এই কাগজের টুকরাটাও রাখছি।
কবরে যারা আমরা কাগজ দেখলে চিনব, কারণ আমরা গোসল করানোর পর কবরে যখন রাখছিলাম তখন তার কবরে এই কাগজের টুকরাটাও রাখছি।
মালিক ইবনে দিনার কয়, ভালো করে কও, কাগজটা দেখলে তোমরা চিনবানি, কাগজটা দেখলে তোমরা চিনবানি।
মালিক ইবনে দিনার কয়, ভালো করে কও, কাগজটা দেখলে তোমরা চিনবানি, কাগজটা দেখলে তোমরা চিনবানি।
লোকগুলি কয়, আমরা কাগজ দেখলে চিনব, কাগজটা দেখলে চিনব।
লোকগুলি কয়, আমরা কাগজ দেখলে চিনব, কাগজটা দেখলে চিনব।
এই বলতেই মালিক ইবনে দিনার পকেট থেকে তিনি কাগজের টুকরাটা বের করলেন।
এই বলতেই মালিক ইবনে দিনার পকেট থেকে তিনি কাগজের টুকরাটা বের করলেন।
কাগজের টুকরাটা দেখা মাত্রই ওই মানুষগুলি কয়, আল্লাহর ওলি, খোদার কসম, এই কাগজটাই আমরা কবরে গতকাল রাখছিলাম।
কাগজের টুকরাটা দেখা মাত্রই ওই মানুষগুলি কয়, আল্লাহর ওলি, খোদার কসম, এই কাগজটাই আমরা কবরে গতকাল রাখছিলাম।
মালিক ইবনে দিনার এইবার আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্দে আর কয়, মালিক তুমি বুঝি আমার ওয়াদা পূরণ করে দিছো।
এইবার আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে কান্দে আর কয়, মালিক তুমি বুঝি আমার ওয়াদা পূরণ করে দিছো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি বুঝি ওয়াদা পূরণ করে দিছো।
আল্লাহ তুমি বুঝি ওয়াদা পূরণ করে দিছো।
এমনি ভাবে আল্লাহর যত আল্লাহর ওলি আছে, জমিনের ভিতরে আল্লাহর কিছু এমন ওলি আল্লাহ আছে, এমন কিছু আল্লাহর প্রিয় বান্দা আছে রে যুবক, তারা যদি কোনো কিছুর ওয়াদা করে, তারা যদি কোনো কিছু কসম করে, তখন এই কসমটা আল্লাহ নিজের থেকে পুরা করে দেয়।
এমনি ভাবে আল্লাহর যত আল্লাহর ওলি আছে, জমিনের ভিতরে আল্লাহর কিছু এমন ওলি আল্লাহ আছে, এমন কিছু আল্লাহর প্রিয় বান্দা আছে রে যুবক, তারা যদি কোনো কিছুর ওয়াদা করে, তারা যদি কোনো কিছু কসম করে, তখন এই কসমটা আল্লাহ নিজের থেকে পুরা করে দেয়।
আল্লাহ কিন্তু কসম পুরা করে ওই ব্যক্তির ইজ্জতের খাতিরে, যদিও সেটা পুরা করার মতো ছিল না, তবু আল্লাহ তার প্রিয় বান্দার দিকে লক্ষ্য করে কসম আল্লাহ পুরা করে দেয়।
আল্লাহ কিন্তু কসম পুরা করে ওই ব্যক্তির ইজ্জতের খাতিরে, যদিও সেটা পুরা করার মতো ছিল না, তবু আল্লাহ তার প্রিয় বান্দার দিকে লক্ষ্য করে কসম আল্লাহ পুরা করে।
সৈয়দ কাউনাইন তেরি জানে সারো কো সালাম, সৈয়দ কাউনাইন তেরি জানে সারো কো সালাম, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शाहसवारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, अंबिया के बाद शोहरा है उन्हें के नाम का, उनकी हिम्मत से पुला पुला चमन इस्लाम का।
সৈয়দ কাউনাইন তেরি জানে সারো কো সালাম, সৈয়দ কাউনাইন তেরি জানে সারো কো সালাম, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, उन हिजाजी गाजियों को शाहसवारों को सलाम, यानी गिरदोन नबूवत के सितारों को सलाम, अंबिया के बाद शोहरा है उन्हें के नाम का, उनकी हिम्मत से पुला पुला चमन इस्लाम का।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আমার ভাইরা, যেই মাত্র হযরতে মালিক ইবনে দিনার ফেলে ইনি কাগজটা দেখছেন আর মানুষকে দেখাইতেছেন, দেখো এই কাগজটাই আমি এই যুবককে ওয়াদা করেছিলাম আর কসম খাইয়া কইছিলাম আমি তোমাকে জান্নাতে একটা বাড়ি দিব, আর আল্লাহ আমার কসম পুরা করছেন, আমার ওয়াদা আল্লাহ পুরা করছেন।
এজন্য আমার ভাইরা, যেই মাত্র হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ইনি কাগজটা দেখছেন আর মানুষকে দেখাইতেছেন, দেখো এই কাগজটাই আমি এই যুবককে ওয়াদা করেছিলাম আর কসম খায়া কইছিলাম আমি তোমাকে জান্নাতে একটা বাড়ি দিব। আল্লাহ আমার কসম পুরা করছেন, আমার ওয়াদা আল্লাহ পুরা করছেন।
আল্লাহর তরফ থেকে কাগজের অপর পৃষ্ঠায় লেখা, মালিক তুমি যার জন্য জান্নাতের বাড়ি ওয়াদা করছিলা আমি আল্লাহ ওয়াদা পূরণ করে দিছি।
আল্লাহর তরফ থেকে কাগজের অপর পৃষ্ঠায় লেখা, মালিক তুমি যার জন্য জান্নাতের বাড়ি ওয়াদা করছিলা আমি আল্লাহ ওয়াদা পূরণ করে দিছি।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
যুবক, এজন্য বলি কার সাথে সময় দিবা, কার সাথে সময় কাটাইবা, মহব্বত কার সাথে রাখবা, এটা এবাদতের বহুত বড় একটা অংশ, বহুত বড় একটা অংশ।
যুবক, এজন্য বলি কার সাথে সময় দিবা, কার সাথে সময় কাটাইবা, মহব্বত কার সাথে রাখবা, এটা ইবাদতের বহুত বড় একটা অংশ, বহুত বড় একটা অংশ।
আমি যদি মসজিদের ইমাম সাহেবকে মহব্বত করি, সমাজের আলেম সমাজদের সাথে সম্পর্ক রাখি, উলামায়ে কেরামকে শ্রদ্ধা করে চলি, তাদের পরামর্শ নিয়ে আমি সামনে আগাই, তাহলে আমার ভুল পথ যেটা আছে, আমাকে ভুল পথে শয়তানে নেওয়ার আগেও ভাববে তার সম্পর্ক হুজুরের সাথে, আমি শয়তান তারে ওয়াসওয়াসা দিয়াও জিনা করাইতে পারবো না, কারণ সে তো হুজুরের পরামর্শ চলে।
আমি যদি মসজিদের ইমাম সাহেবকে মহব্বত করি, সমাজের আলেম সমাজদের সাথে সম্পর্ক রাখি, উলামায়ে কেরামকে শ্রদ্ধা করে চলি, তাদের পরামর্শ নিয়ে আমি সামনে আগাই, তাহলে আমার ভুল পথ যেটা আছে, আমাকে ভুল পথে শয়তানে নেওয়ার আগেও ভাববে তার সম্পর্ক হুজুরের সাথে, আমি শয়তান তারে ওয়াসওয়াসা দিয়াও জিনা করাইতে পারবো না, কারণ সে তো হুজুরের পরামর্শ চলে।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক না জোরে বলেন?
শয়তান কইব না, তার কাছে যায় লাভ নাই, তারে দিয়ে আমি এই চুরির কাম করাইতে পারবো না, কারণ সে তো ওই মুফতি সাহেবের সাথে চলে, সে তো মুফতি সাহেবের সাথে চলে।
শয়তান কইব না, তার কাছে যায় লাভ নাই, তারে দিয়ে আমি এই চুরির কাম করাইতে পারবো না, কারণ সে তো ওই মুফতি সাহেবের সাথে চলে, সে তো মুফতি সাহেবের সাথে চলে।
শয়তান যখনই দেখবো তোমার চলা একজন নামাজি দিনদার মানুষের সাথে, তখন শয়তান সহজে আইসা তোমার গুনার কাজের ওয়াসওয়াসা দিবে না, কারণ শয়তান তার প্রতিটা টাইমকে খুব মূল্যায়ন করে।
শয়তান যখনই দেখবো তোমার চলা একজন নামাজি দিনদার মানুষের সাথে, তখন শয়তান সহজে আইসা তোমার গুনার কাজের ওয়াসওয়াসা দিবে না, কারণ শয়তান তার প্রতিটা টাইমকে খুব মূল্যায়ন করে।
যার কাছে গেলে পরে যেই কথা মানবে তারে এই কথাই কয়, যার কাছে গেলে পরে আমার কথা মানবে না, শয়তান তার কাছে যায় না, তারে গিয়ে এই কথা কয় না, তারে অন্য কথা কয়, অন্য কথা কইয়া তারে ওই কাজটা করায়, কিন্তু যেই কাজ করলে করবার কথা বললে পরে সে করবে না।
যার কাছে গেলে পরে যে কথা মানবে তার এই কথাই কয়, যার কাছে গেলে পরে আমার কথা মানবে না, শয়তান তার কাছে যায় না, তারে গিয়ে এই কথা কয় না, তারে অন্য কথা কয়, অন্য কথা কইয়া তারে ওই কাজটা করায়, কিন্তু যেই কাজ করবার কথা বললে পরে সে করবে না।
যেমন একজন ইমাম সাহেব রায় বলবে না, হুজুর সিনেমা চলছে, হুজুর বহুত সুন্দর একটা মডার্ন একটা ছবি আইছে, সিনেমা হলে মানুষের উপচে পড়া ভিড়, হুজুর যায় সময় জায়গা তাড়াতাড়ি করে সিনেমা হলে ঢুকেন, এই কথা কোনো একজন হুজুরকে শয়তানে বলবে না।
যেমন একজন ইমাম সাহেব বলবে না, হুজুর সিনেমা চলছে, হুজুর বহুত সুন্দর একটা মডার্ন একটা ছবি আইছে, সিনেমা হলে মানুষের উপচে পড়া ভিড়, হুজুর সময় জায়গা, তাড়াতাড়ি করে সিনেমা হলে ঢুকেন, এই কথা কোনো একজন হুজুরকে শয়তানে বলবে না।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
তারা অন্য কথা বলবে, অন্য জিনিসের দিকে নিয়ে যাবে।
তার অন্য কথা বলবে, অন্য জিনিসের দিকে নিয়ে যাবে।
ঠিক তেমনি যেই যুবক আলেম ওলামার সাথে চলবে, এই যুবককে কখনো শয়তান আইসা এমন কথা বলবে না যে কথা হুজুরের সাথে চলার কারণে তার এই কথা মানবে না, এই মন কথা শয়তান বলে না।
ঠিক তেমনি যেই যুবক আলেম ওলামার সাথে চলবে, এই যুবককে কখনো শয়তান আইসা এমন কথা বলবে না যে কথা হুজুরের সাথে চলার কারণে তার এই কথা মানবে না, এই মন কথা শয়তান বলে না।
অতএব আমার ভাইয়েরা, আর লম্বা কোনো কথা নয়, আমাদের জীবনের প্রতিটা সময়কে আমরা মূল্যায়ন করি, গুরুত্ব দেই।
অতএব আমার ভাইয়েরা, আর লম্বা কোনো কথা নয়, আমাদের জীবনের প্রতিটা সময়কে আমরা মূল্যায়ন করি, গুরুত্ব দেই।
আমরা প্রত্যেকটা সময় কিভাবে কার সাথে কাটতেছে এটা ভালো করে লক্ষ্য রাখি।
আমরা প্রত্যেকটা সময় কিভাবে কার সাথে কাটতেছে এটা ভালো করে লক্ষ্য রাখি।
বিশেষ করে বাপ মা যারা আমরা আছি, গার্ডিয়ান, আমরাও খেয়াল রাখি আমার সন্তান কার সাথে সময় ব্যয় করে, আমার সন্তান রাতের বেলা কার সাথে সময় দেয়, কেন রাত্রে আমার সন্তান ঘরে ফিরল, এই জিনিসটা বাবা হিসেবে আমাদের দায়িত্ব, তার খোঁজ খবর নেওয়া, কার সাথে সময় ব্যয় করলো এটাও তারে জিজ্ঞেস করা আমি বাবা হিসেবে আমার দায়িত্ব।
বিশেষ করে বাপ মা যারা আমরা আছি, গার্ডিয়ান, আমরাও খেয়াল রাখি আমার সন্তান কার সাথে সময় ব্যয় করে, আমার সন্তান রাতের বেলা কার সাথে সময় দেয়, কেন রাত্রে আমার সন্তান ঘরে ফিরলো, এই জিনিসটা বাবা হিসেবে আমাদের দায়িত্ব, তার খোঁজ খবর নেওয়া, কার সাথে সময় ব্যয় করলো এটাও তারে জিজ্ঞেস করা আমি বাবা হিসেবে আমার দায়িত্ব।
নতুবা এক সময় আমি আমার সন্তানের ব্যাপারে চোখের পানির বদলে রক্ত ঝরাইলেও লাভ হবে না।
নতুবা এক সময় আমি আমার সন্তানের ব্যাপারে চোখের পানির বদলে রক্ত ঝরাইলেও লাভ হবে না।
ঐশী একটা মেয়ের নাম আমরা জানি না সবাই, ঐশী যেই ছেলেদের সাথে মিশত, এক রাত জনির সাথে এক রাত রনির সাথে, যেই সময়টাতে গিয়া রনি জনির সাথে রাত কাটাইতো, এর আগে বাপ মা ঐশীরে বাধা দিয়ে আটকাইল না।
ঐশী একটা মেয়ের নাম আমরা জানি না সবাই, ঐশী যেই ছেলেদের সাথে মিশত, এক রাত জনির সাথে এক রাত রনির সাথে, যেই সময়টাতে গিয়া রনি জনির সাথে রাত এর আগে বাপ মা ঐশীরে বাধা দিয়ে আটকাইল না।
বাধা দিল কখন?
বাধা দিল কখন?
যখন সে অপরাধ জগতে ঢুকে পড়ছে, অপরাধের সাথে ঢুকে পড়ছে, খারাপ ছেলেদের সাথে সে মিশে গেছে, তখন তারে বাপ মা বাধা দিছে।
যখন সে অপরাধ জগতে ঢুকে পড়ছে, অপরাধের সাথে ঢুকে পড়ছে, খারাপ ছেলেদের সাথে সে মিশে গেছে, তখন তারে বাপ মা বাধা দিছে, লাভ হয় নাই, অ্যাকশনের জায়গায় রিঅ্যাকশন হয়েছে, বাপ মা সন্তানের হাতে জবাই হয়েছে।
লাভ হয় নাই, অ্যাকশনের জায়গায় রিঅ্যাকশন হয়েছে, বাপ মা সন্তানের হাতে জবাই হয়েছে। ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এজন্য সময় থাকতে সময় থাকতে সন্তানের প্রতি নজর দেন।
এজন্য সময় থাকতে সন্তানের প্রতি নজর দেন।
আমার সন্তান কোন রাস্তায় হাঁটে, সন্তান আমার কার সাথে সময় ব্যয় করে, সন্তান কি কাজ করে, এটা প্রত্যেকটা বাপ মার দেখশন করার দায়িত্ব।
আমার সন্তান কোন রাস্তায় হাঁটে, সন্তান আমার কার সাথে সময় ব্যয় করে, সন্তান কি কাজ করে, এটা প্রত্যেকটা বাপ মার দেখশন করার দায়িত্ব।
নতুবা এক সময় রক্ত ঝরবে চোখের পানির বদলে, লাভ হবে না।
নতুবা এক সময় রক্ত ঝরবে চোখের পানির বদলে, লাভ হবে না।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন।
পরিশেষে এই মাহফিলকে আল্লাহ কবুল করেন।
পরিশেষে এই মাহফিলকে আল্লাহ কবুল করেন।
যুবকগুলির আল্লাহ পাক ইসলামের কোরআনের সৈনিক বানান।
যুবকগুলির আল্লাহ পাক ইসলামের কোরআনের সৈনিক বানান।
উলামায়ে কেরামের সাথে সারা জীবন মিলেমিশে থাইকা দ্বীনের লাইনে সর্বদা আগায় আসার তৌফিক আল্লাহ দান করেন।
উলামায়ে কেরামের সাথে সারা জীবন মিলেমিশে থাইকা দ্বীনের লাইনে সর্বদা আগে আসার তৌফিক আল্লাহ দান করেন।
সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভাই, রমজান মাস আমাদের কাছাকাছি, শাবান মাস চলতেছে।
রমজান মাস আমাদের কাছাকাছি, শাবান মাস চলতেছে।
এই শাবান মাসে আল্লাহ নবী বেশি বেশি রোজা রাখছেন।
এই শাবান মাসে আল্লাহ নবী বেশি বেশি রোজা রাখছেন।
আমরাও একটু কম বেশি নফল রোজা রাখার চেষ্টা করি।
আমরাও একটু কম বেশি নফল রোজা রাখার চেষ্টা করি।
মা বোনদের কাছেও বলি, শাবান মাসে আল্লাহ রসুল বেশি রোজা রাখছেন।
মা বোনদের কাছেও বলি, শাবান মাসে আল্লাহ রসুল বেশি রোজা রাখছেন।
আর নবীজি একটা দোয়া পড়ছেন, এই দোয়াটা আমরা নামাজে নামাজের বাহিরেও বেশি বেশি পড়বো।
আর নবীজি একটা দোয়া পড়ছেন, এই দোয়াটা আমরা নামাজে নামাজের বাহিরেও বেশি বেশি পড়বো, বহুত বড় সুন্নত এই রজব আর শাবানে দোয়াটা।
বহুত বড় সুন্নত এই রজব আর শাবানে দোয়াটা পড়া। আল্লাহুম্মা বারিক লানা, সবাই পড়েন,
আল্লাহুম্মা বারিক লানা, সবাই পড়েন,
ফি রজব ওয়া শাবান।
ফি রজব ওয়া শাবান।